নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি কতগুলো ভিডিও তোমাদের জন্য করে রেখেছি তো second hand গাড়িকে কেন্দ্র করে, ঠিক আছে? তো যে গাড়িগুলো তোমাদের মনে হচ্ছে পছন্দ আমাকে অবশ্যই জানিও।
তো এই যে প্রথম গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা খুব সুন্দর বডি কন্ডিশন, ঠিক আছে, একদম বলতে পারো গাড়ির বয়স তেরো মাস হবে, ঠিক আছে, বারো কি তেরো মাস এরকম হবে, কারণ এক বছরের ব্যাটারি ছিল, ব্যাটারিটা ওয়ারেন্টি শেষ হয়েছে কেবল। তো ব্যাটারিটা দেখবে ভিডিও শেষে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। বডিটা একবার ভালো করে দেখে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত।
এই গাড়িটার দাম সাতচল্লিশ হাজার টাকা। যদি কেউ নেব মনে করে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে।
তো এটা আনন্দের গাড়ি আছে, হুম, পেছন দিকটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে, সবুজ রঙের গাড়িটা। তো বডির কন্ডিশন কিন্তু ভালো আছে, ঠিক আছে, তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছ। আর ওপরের চালিগুলো ঠিক আছে, ভেতরে হালকা একটু জং রয়েছে, বাট এমনি মজবুত আছে, ঠিক আছে, একদম ভালোই দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই যে ব্যাটারিটা, এটা হচ্ছে ইস্টম্যানের ব্যাটারি, এক বছরের ব্যাটারি ছিল, ঠিক আছে, কেবলই এক মাসের মতো ওয়ারেন্টি শেষ হয়েছে, সত্তর মাইলেজ দেয়, ঠিক আছে, এক চার্জে।
গাড়ি এই গাড়িতে বাইরে আমি তো কোনো ডাক্তার না, ধোয়া মোছা পরিষ্কার মরিষ্কার পাঠিয়ে দিয়ে চোখে নিজে দেখাতে পারি, বুঝতে পেরেছিস তো?
তো এই যে দু নম্বর গাড়ি এটা, তো এই গাড়িটা মানে তুমি দেখেই বুঝতে পারবে চরম কোয়ালিটির গাড়ি আছে, ঠিক আছে। সামনেকার হাইড্রোলিকগুলো দেখো ভালো করে, ঠিক আছে।
পরিষ্কার পরিষ্কার করে তুই ছবি টবি করে নিয়েছি।
ওপরের চালিটাও দেখে নাও, তলের যে পাদানিটা সেটা দেখে নাও। তো এই গাড়িটার দাম হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
প্রচুর তেল দিয়েছে, গাড়ি শেষ। আমার আমার নিজের হাতে গাড়ি এই গাড়ি ছিল।
আর আগেকার গাড়িটা যেটা এক নম্বরে দেখলে সেটারও কিন্তু মোটামুটি সাতচল্লিশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে। তো প্রথম দুটো গাড়ি খুব সুন্দর কন্ডিশনের গাড়ি রয়েছে, ঠিক আছে। যদি কারোর মনে হয় যে নেওয়ার মতো, তারা দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এই হচ্ছে দুই নম্বর গাড়িটা। এবার হচ্ছে তিন নম্বর গাড়ি, এটা হচ্ছে তিন নম্বর গাড়িটা। এই গাড়িটাও খুব ভালো আছে, ঠিক আছে। সামনের দিক থেকে ছবিটা দেখো ভালো করে। তো এই গাড়িটা এক চার্জে সত্তর মানে ষাট সত্তর যায়, ঠিক আছে। বডি কন্ডিশনটা ভিডিওর মধ্যে ভালোভাবে দেখে নাও তোমরা, পছন্দ হলে অবশ্যই আমাকে জানিও। যদি নেওয়ার মতো হয় তাহলে আমি কিন্তু আমার এই ফোন নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, ফোন করে নিতে পারো। আর বন্ধুদেরকে আমি বলছি, যারা যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক আছো,
তারা চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে রাখো, যাতে করে এরকম ধরনের নোটিফিকেশান তোমাদের ফোনে পেতে পারো। তো আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওর জন্য আবার দেখা হবে। ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য। Thank you.